আলেমের ঘরে জালেম, কবি তামিম আল আদনান। বাবা ছিল যোগ্য আলেম, সন্তান ছিল তার বড্ড জালেম। তাই তো বাবা শহীদ হলো নিজ জালেমের হাতে। আলেমের ঘরে জালেম হবে, মূর্খের ঘরে আলেম হবে, কৃষকের ছেলে নেতা হবে, এটাই বাংলার নিয়ম। যুবক এখন নষ্ট হয়ে নেশা করছে রোজ, সমাজ তাদের করে না শাসন, চলছে তারা নিজ গতিতে এখন। ভোলা জেলার গ্রামগঞ্জে দেখছি নেশার আসর, রাজনীতিবিদরা গাঁজা ব্যবসায় লাভবান হচ্ছে রোজ। পুলিশ বেটা ঘুষখোর, 200 টাকায় আসামি চোর। এভাবেই নষ্ট হচ্ছে সবুজ শ্যামল সমাজটা মোর।